তিশারে কিভাবে ব্ল্যাকমেল করতাম জানো? দেখো, এই যে না, এই আয়না, এই আয়না করে ভেঙে ফেলতাম, এমনি করে ভেঙে ফেলতাম। এই যে হাত টাত কাটতো, হুম, এই যে হাত টাত ভাঙতো, হাত টাত কাটতো, আমি এগুলা করতাম। এরকম করে না ঘুষায় ঘুষায় না সব ভাঙি, আমি এগুলা করি, বুঝতে পারছো? আমি এগুলা করি। আজকে তুমি বাসায় না আসলে আমি আমার জান দিব, যাতে এতটুকু মাথায় রাখো তুমি। আমি তোমার অনেক ভালোবাসি, আমি পারবো না তোমার এইভাবে তোমার সারা হারানোর জন্য। আমার রিকোয়েস্ট, বাসার প্রত্যেকটা মানুষ আমার উপর ফেড আপ, জানো তোমরা? বাসার প্রত্যেকটা মানুষ এগুলো তো ইউজ টু হয়ে গেছে। এই রক্ত দেখা, এই এই ভাঙা ভাঙি, এগুলো সবকিছুতে সবাই ইউজ টু হয়ে গেছে। এগুলো কারো কাছে কোনো ব্যাপার না। আমি এত পরিমাণ টর্চার করছি, এত পরিমাণ টর্চার করছি, আবার ছেড়ে যাবে না তো কারে ছেড়ে যাবে? ওদের দুই বছর এত এত সময় আমার পিছনে দিছে, এটা হাজার শুক্রিয়া। আমার মতো জানোয়ারের সাথে কেউ কোনোদিন থাকতে পারবে না। হচ্ছে যখন আমি আখিরে বিয়ে করি তখন তোমরা জানছো যে তিশা আমারে বিয়ে করাইছে, বাট সত্যটা হচ্ছে আমি জোরপূর্বকভাবে তিশারে জোর করে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে তার পরবর্তীতে ওরে রাজি করছি, যেভাবেই হোক না কেন ওরে ম্যানেজ করছি, আমি নানান রকম ব্ল্যাকমেল করছি, সেগুলোর কারণে ও রাজি হয়েছে। আর আমি ব্ল্যাকমেল করছিলাম যে এটা বলতে বিয়েটা ও করাইছে। দুইটা বছর যাবত এই মানুষটা এই মিথ্যাটা নিজের ঘাড়ে নিয়ে তার পরবর্তীতে বয়ে গেছে। কোনোদিন আমার এটার জন্য একটা খোঁচাও মারে নাই, সহ্য করে গেছে। আবার এরকম সিচুয়েশন, ডিভোর্স হয়ে গেল, এর পরবর্তীতে আবার চরমভাবে যা কিছু করণীয় সবকিছু করে নিয়ে যেভাবে বোঝানো দরকার সেইভাবে বুঝায় নিয়ে ঝগড়া ঝাঁটি নানান রকম ব্যাপার হওয়ার পরবর্তীতে এই তিশারে আবারও কষ্ট দিয়ে নিয়ে আবারও আমি বিয়ের জন্য রাজি করাই। রাজি করাই বলতে রাজি তো আর হয় না, জোরপূর্বকভাবে বলাই যে হ্যাঁ আমি বিয়ে করতেছি, এটাতে তুমি একমত হও, হইতেই হবে, তার জন্য যা করতে হবে আমি করবো, ঠিক তাই। কিন্তু এবার ও আর থাকার মতো ছিল না, চলে গেছে। ও চলে যাবে এই কথাটা জানার পরবর্তীতে ওরা আমি এত পরিমাণ ভালোবাসি যে আমি বিয়ে করতেছিলাম, যেদিন বিয়ে সেদিন আমি বিয়েটা ক্যান্সেল করছি। বাট তারপরেও আমি ঘুমাইছিলাম, আমার ঘুমের মধ্যে রাইখা নিয়েও চলে গেছে।
আমি ওরে কি পরিমাণ ভালোবাসি এটা কোনোদিন আমি বলে বুঝাতে পারবো না। তিশার জন্য আমার ভালোবাসার সীমারেখা নেই, কিন্তু আমি কেন করি, আমি কেন এগুলা করি, কেন বারবার বিয়ে করতে চাই, কেন এরকম পাগলামি করি, কেন দুই দিন পর পর ঝগড়াঝাটি সিনক্রেট করি, আমি কিচ্ছু জানি না। আমার টোটাল কোনো নলেজ নাই, আমি জানি না। ধরতে পারো আমি দেখলাম লাইভ আসছে, লাইভের মধ্যে বলছে যে অনেকে কমেন্ট করছো যে আমি নাটক করি, হয়তো বা আমি নাটকবাজ। অনেকে বলছে আমি পাগল, হয়তো বা আমি পাগল। কিন্তু এই পাগল পাগলামি এই সব কিছুর মধ্যে না কোনোদিন তিশা আমারে না কোনোদিনই খোঁচা মেরে আমারে কথা বলে নাই। ওরা আমি এত কষ্ট দিছি, এত কষ্ট দিছি, এত কষ্ট দিছি জীবনে, তারপরে কোনোদিনও আমারে খোঁচা মেরা কথা বলে নাই। আমার জন্য যতটুকু, ওর জন্য যতটুকু ভালোবাসা আমার দিক থেকে থাকছে, সবসময় ওই ভালোবাসার টুকরি প্রেজেন্ট করছে তোমাদের সামনে। কিন্তু আমার খারাপ ব্যবহার, খারাপ আচরণ, আমি ওরে জোরপূর্বক ভাবে যা যা কিছু করাইছি এই প্ল্যাটফর্মে, তোমরা সবাই এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখো আমি চুপচাপ, আমি চুপচাপ থাকি, আমি কোনো ভিডিওতে আসি না, আমি কোনো ভিডিও বানাই না। তিশা সব কথাবার্তা বলে, তিশা সব কথাবার্তা বলে, দেখা সবার দোষ ওর জন্য, যে ওই দোষ করে, ওরই সবকিছু ভুল না, আসলে মেইন কালপ্রিটটা আমি। এমন একটা সিচুয়েশন হয়েছে যে মানুষ যে ভিডিও বানাইতেছে সবাই তারই বলতেছে, কিন্তু আসলে যে পিছনে বসে নিয়ে মানে কলঙ্কর কাজ যে করতেছে তারা কেউ দেখতেছে না, সেই মানুষটা আমি। তো আমি পার্সোনালি সবার কাছে ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা শুনতে হয়েছে।
আর তিশু তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু লাগবে না, একমাত্র তুমি, তোমার ছাড়া আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, আমি আর জীবনে কোনো সময় বিয়ের কথা তো দূরে থাক, কোনো প্রকার পাগলামি, এই যে হাত কাটাকাটি বা কোনো কিছু আমি করবো না ইনশাল্লাহ।
সুন্দরভাবে রাখলে।
আমি তোমার নিয়ে জাস্ট ভালো থাকতে চাই, আমার কিছু লাগবে না, লাগবে না, আমরা সোশ্যাল মিডিয়াতে থাকবো না, কোনো কিছু না, আমাদের এই সোশ্যাল মিডিয়া জগৎ লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট তুমি থাকো, তুমি আমি কুড়ে ঘরে থাকি, তাও আমাদের শান্তি। আপনারা সবাই আমার ক্ষমা করবেন, যদি আপনাদের সম্ভব হয় আপনারা সবাই আমার একটু ক্ষমা করে দিন, কারণ আজকে যে মানুষগুলা এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ বিনা কারণে তিশারে আপনারা কথা বলতেছেন, আমুরে কথা বলতেছেন, আর অনেক অনেক মানুষ আছে যাদেরকে নিয়ে কথা বলতেছেন, এই প্রত্যেকটা মানুষ আসলে মানে ভিকটিম হয়েছে আমার কারণে। আমি যদি এরকম পাগলামি টাগলামি না করতাম, এই বিয়ে করা এটা সেটা নানান রকম কিচ্ছা কাহিনী এগুলো যদি আমি না করতাম প্রতিনিয়ত, তাহলে আজকে এই দিনগুলো দেখতে হতো না ওই মানুষগুলোর। আমি জাস্ট এতটুকু বলবো যে সবাই একটু দোয়া করেন যেন আমার পরিবারটা ফিরে আসে, আমার সংসারটা যেন ঠিক হয়ে যায়। আমি আমার আর কিচ্ছু চাওয়ার নেই, আমি আমি জাস্ট চাই আমি তিশারে নিয়ে আলিশারে নিয়ে সুখে থাকতে, আর কিছু চাই না। সো।